যেই মানুষটাই আল্লাহর কথা আন্তরিকতা নিয়ে শোনে, আল্লাহ তাআলা ধীরে ধীরে তার জিন্দিগি বদলায়। আর যত বড় ব্যক্তিই হোক, আল্লাহর কথার প্রতি যার আন্তরিকতা না, তার পরিবর্তন হয়। এটা আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষিত, আমরা বারবার এটা দেখছি। আন্তরিকতা নাই, বেপরোয়াই ভাব, আরে বাদ দে হুজুরদের সমস্ত কথা, হুজুররা সব কথা ধরলে তো চলা যাবে না, অথবা এখন কি আর এই যুগ আসেনি, এখন কি আর আগের মতো বুজুর্গ আসেনি, বুজুর্গ মধ্যেও 13 ফেঁস, মানে এই সমস্ত বেয়াদব যে সমস্ত লোকের কথাবার্তা, ওরা বঞ্চিতই থাকে। এবারে বয়স্ক লোক হোক আর যুবক হোক, এই লোকগুলো ফালতুই থাকে সবসময়, এদের পরিবর্তন যথাযথ আদব, এহতেরাম, আন্তরিকতা থাকতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যা জানো না তা উলামায়ে কেরাম, আহলুজ জিকির, যারা জাননেওয়ালা, তাদের থেকে জেনে নাও, তাদেরকে জিজ্ঞেস করো। তাহলে নিজেকে কোনো আলেমে দ্বীনের কাছে সমর্পণ করতে হয়, পেশ করতে হয়, তাইলে আল্লাহর দ্বীন শেখে, আল্লাহর দ্বীন শিখেছে। এটা একটা জরুরি বিষয়। বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে আছে, বুখারীতে আছে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, নিশ্চয়ই ইলম, কোরআন সুন্নাহর জ্ঞান ছাত্রত্বের মাধ্যমে অর্জন। তারাও ছাত্র হইতে হবে। ফেসবুক আছে, ইউটিউব আছে, বাজারে বিভিন্ন বইপত্র আছে, যখন যেটা রাখবে আমি সেটা পড়ে নেব, নিজে নিজেই বুঝে নেব। আপনি ঘোড়ার ডিমও বুঝতে পারবেন, বরঞ্চ আপনি ফিতনাই করবেন। কাউরে তো কিছু সমাধান দিতেও পারতেন না এবং নিজের জিন্দিগিটাও বরবাদ। এটাই সত্য, এটা গায়ের জোরের কথা না, এটাই ইনসাফের কথা। ফার্মেসি থাকলেই নিজে চিকিৎসা করতে না, ফার্মেসি তো আছে, ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাইতে। টাকা থাকলেই নিজে বিল্ডিং শুরু করতে নেয়, ইঞ্জিনিয়ার থেকে প্ল্যানিং নিতে হয়। কাজেই এটা বুদ্ধিমানের কথা যে কোনো আহলে ইলম ওলামায়ে কেরামের কাছ থেকে দিন শিখতে হয়, দিন শিখতে হয়। হাদিসের মধ্যে আছে ঈমান এটা শিখতে হয়, ওযু এটা শিখতে হয়, নামাজ এটা শিখতে হয়, রুকু সেজদা এটা শিখতে হয়। আমরা অনেক সময় অনেকেই আছি ছোটবেলায় কেমনে কেমনে হয়তো যে যেটুকুই মক্তবে পড়ছি নামাজ, আর কোনোদিন আজকে 20 বছরে এটারে আর একবার রিনিউ করা, মানে এটা আর একবার দেখানো কোনো আলেমকে, এটারও প্রয়োজন বোধ করে না। এ পড়তেছে আর কি, যা মন চাচ্ছে তাই হতে পারে। হয়তো আপনি যেমন আমরা হেফজখানার মধ্যে ছাত্ররা যে কোরআন শরীফ মুখস্থ করে, তো এইখানে একটা নিয়ম হলো কোরআন শরীফ নাজেরা মুখস্থ করার আগে নাজেরা মানে দেখে দেখে কোরআন শরীফ পড়াটা বারবার পড়তে হয়, প্রায় এক বছরের মতো দেখে দেখে পড়ে বারবার বারবার, এরকম 10, 12, 15, 20 খতম কোরআন শরীফ ওস্তাদকে মানে দেখে দেখে শোনা, যেন মুখস্থ যখন শুরু হবে তখন যেন ভুল উচ্চারণ মুখস্থ না, ভুলটা না মুখস্থ। শব্দটা হইল ওয়ার রাসূলা, আপনি বাচ্চাটা পড়লো ওয়ারাসূলা, হয়তো এইটাই আবার মুখস্থ করতে করতে এটা মুখস্থ হয়ে গেছে। এই জন্য নাজেরা আগে ঠিক করে। তো ঠিক তেমনি ভাবে প্রতিনিয়ত মানুষের ভুল হয়। আপনারা হয়তো ছোটবেলায় বলছে, আপনি পাত্তা দেন নাই, খেয়াল করেন নাই, হতেই পারে। কিন্তু মাঝে মাঝে যদি ওলামায়ে কেরাম থেকে নিজের ঈমান, নিজের আমল, নিজের জিন্দিগি, হালাল হারাম, ওযু গোসল, পাক না পাক, জায়েজ না জায়েজ, নামাজ, রুকু, সেজদা, এগুলো যদি ঠিক করতেন অনেক সুন্দর হতো, সহজ। অনেক ছোট্টখাট্ট ভুল জীবনের তরে ঠিক হয়ে যায়। কিন্তু কিছুটা অহংকারী মানসিকতা অথবা কিছুটা আখেরাতের প্রতি উদাসীনতা আমাদেরকে শিখতে দেয় না। অনেক মানুষ মুখে বলে না আর কি, কিন্তু দিল খুললে বোঝা যাবে সে আখেরাতকে তেমন কিছুই মনে করে না। আখেরাত আছে হুজুররা বলে বা আছে, এটা একটা সাধারণ বিষয়, মামুলি বিষয়। এই যে হুজুরদেরকে মাঝে মধ্যে 20-50 টাকা 100 টাকা দেই, হাদিয়া দেই মুঠ করে ইমাম সাহেবের, এগুলোই উনি এগুলা মিল করে রাখবে। বেহেশত এটা ইমাম সাহেব ঠিকঠাক করে রাখবে, আর বেহেশত তো ইমাম সাহেবের আব্বার সম্পত্তি, ঠিক না? কি বলে? বেহেশত তো ইমাম সাহেবের বাপের সম্পত্তি না। তো এই কিছুটা খামখেয়ালি, মানে আখেরাতকে সামান্য মনে করছে, অথচ দুনিয়া সামান্য, আখেরাত অনেক বড়।
আখিরাত অনেক, প্রস্তুতিও অনেক বড়, মেহনতও অনেক বেশি, জিম্মাদারিও অনেক বেশি। দুনিয়া একদমই সামান্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি সাগরের মধ্যে কেউ যদি আঙ্গুল ডুবায়, তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগে এটুকু হলো দুনিয়া, আর বাকি সাগরের সব পানি আখিরাত। আখিরাত কত লম্বা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা আযাব আসবে হাশরের ময়দানে, যেদিন আসবে সেই দিন মিকদারুহু খামসিনা আলফা সানা, শুধু হাসরের ময়দানের বিচারের একদিন আল্লাহ বলছে 50,000 বছর। একদিন বিচার কার্য একদিনে না, মানে বিচার কার্য হবে কতদিন সেটা আল্লাহই জানে, বাকি একদিন হলো 50,000 বছর। এবার যদি 2 দিন হয় 1 লক্ষ বছর, যদি 3 দিনে বিচার শেষ হয় তো 1.5 লক্ষ বছর, এভাবে হিসাব আল্লাহ তাআলা বলছে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তুমি যে নাফরমানি করতেছো কি বুঝছে আসলে, তুমি কি মনে করে আমি আল্লাহর নাফরমানি করছো? ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম, তুমি যে নাফরমানি করছো সেদিন কেমনে বাঁচবা? আল্লাহ বলতেছে কেমনে বাঁচবা? ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, যেদিনের মুসিবত একদিনে এক কোলের বাচ্চাকে বৃদ্ধ বানায় ফেলে। মানুষ বলে না যে ভাই আমার এই এক পেরেশানি আমার চুল দাড়ি সাদা করে লেছে, চুল পাকা দোষ। আল্লাহ তাআলা বলেন কোরআনের আয়াত, সূরা মুজাম্মিলের আয়াত, কি মনে করছো বান্দা, তুমি জানো একদিন বাচ্চা বুড়া হয়ে যায়।